আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
সে বিরোধী হতেই পারে, দিল্লিতে সে থাকে। বাংলা নিজের সোনার ফসল তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার করলে তুমি যদি, জমিদার আজ তোমায় যেন ছাড়তে হবে গদি। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। তৃণমূলই করবে অধিকার অর্জন। দাম পায় না কৃষক শ্রমিক, সুরক্ষা নেই নারীর। যুব সম্প্রদায়ের কাছেও তোমরা অত্যাচারী। মিথ্যে প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেতায়। মানুষ যাকে ভালোবাসে মানুষ তাকে জেতায়। সব তোমাদের অবহেলা এই বাংলার প্রতি। মিথ্যে প্রচার মিথ্যে কথায় করছো সবার ক্ষতি। এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা, এবার তোমার ভাষার হবে সেটা সবার জানা। সেটা সবার জানা, সেটা সবার জানা। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
আপনাদের মাঝে আপনাদের প্রিয় নায়ক টলিউড সুপারস্টার দেব ইতিমধ্যেই রোড শো করছেন।
ও তাহলে ওটা কলেজের ছাত্র।
সকল মা বোনেদের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ, সকলে মিলে একসাথে উলুধ্বনি শঙ্খধ্বনি করতালির মাধ্যমে আপনাদের প্রিয় নায়ক সুপারস্টার দেবকে স্বাগত জানান।
বাইক সাইড এ পাশে আসছে।
গোবরডাঙ্গার বুকে
কি হলো, এখানে সব গাড়ি সাইড করে দিয়ে যাচ্ছে, এখানটা হাঁটে নিয়ে যাবে মনে হয়। এ বিয়া, ক্যামেরা হচ্ছে হচ্ছে, করো করো।
অনেক দূরে, ওই যে দেখ
পিছনে
একদম পিছনে, ওই যে মা। আরে না, ওরা কলেজ।
ওই দেখো কি সাজিয়েছে ছাতার নিচে, পিছনে গাড়িতে।
হ্যাঁ, ওই যে আসছে
ওই যে পুলিশ, হ্যাঁ পুলিশের ফটো করতে দে, ফটো করতে।
পুলিশ, সাইড দাও।
হাত লেগে যাচ্ছে ক্যামেরা করতে করতে।
সম্প্রদায়ের তোমরা অত্যাচারী, মিথ্যে প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেটায়, মানুষ যাকে ভালোবাসে মানুষ তাকে জেতায়। সব তোমাদের অবহেলা এই বাংলার প্রতি, মিথ্যে প্রচার মিথ্যে কথায় করছো সবার ক্ষতি। এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা, এবার তোমার ভাষার হবে সেটা সবার জানা।
চলেন লেগে যাবে।